আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বর্তমানে আমাদের হাতে একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির চমৎকার প্রতিবেদন রয়েছে, আর এটি হচ্ছে বাংলাদেশ সিআইডি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখুন, বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নতুন করে 360 পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এবারের নিয়োগের বিভিন্ন ক্যাটাগরির পদে যোগ্য প্রার্থীদের সুযোগ দেওয়া হবে। দেখুন গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে। নিয়োগকারীর সংস্থার নাম অবশ্যই বাংলাদেশ সিআইডি, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। মোট পদের সংখ্যা 360টি। এটা অবশ্যই একটি সম্ভাব্য পদ, আশা করা যায় এটা কম বেশি হতে পারে। চাকরির ধরন দেখুন, অবশ্যই সরকারি চাকরি এবং বয়সসীমা হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধা কোটায় সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের মাধ্যম দেখুন অনলাইনে। আবেদনটি শুরু হবে খুব শীঘ্রই। এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমেও কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই চাকরিটি সম্পর্কে জেনে নিতে পারেন। এখানে দেখুন সম্ভাব্য পদসমূহ এবং সংখ্যা। পদের নাম সাব ইন্সপেক্টর, যেখানে পদ সংখ্যা 60টি ফাঁকা থাকতে পারে। আর অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি। বেতন স্কেল দেখুন 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত বেতন হবে। এরপর রয়েছে সহকারী উপপরিদর্শক এএসআই, যেখানে 80টি পদ ফাঁকা রয়েছে এবং এখানেও স্নাতক পাশ লাগবে, যাদের বেতন হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। তারপর রয়েছে কনস্টেবল, যেখানে 150টি পদ ফাঁকা রয়েছে। এখানে এসএসসি পাশ করলেই আপনি চাকরিতে আবেদন করতে পারবেন এবং বেতন হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। তারপরে থাকছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদ সংখ্যা দেখুন 25টি ফাঁকা রয়েছে। এখানেও আপনি এসএসসি পাশ করে চাকরিতে আবেদন করতে পারবেন। এদের বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। তারপরে থাকছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 20টি পদ ফাঁকা রয়েছে। আপনি এইচএসসি পাশ করে এই চাকরিতে আবেদন করতে পারবেন, সে সাথে কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এদেরও বেতন স্কেল ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। তারপরে রয়েছে ড্রাইভার, যেখানে 15টি পদ ফাঁকা রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে চাকরিতে আবেদন করতে পারবেন, আর অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এদের বেতন ভাতা হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এরপর রয়েছে দেখুন অফিস সহায়ক, যেখানে 10টি পদ ফাঁকা রয়েছে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এদের বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আবেদনের প্রক্রিয়াটি দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে এবং সম্পূর্ণ সঠিক তথ্য দিতে হবে এবং আবেদন ফি জমা দিতে হবে। নির্বাচনী ধাপসমূহ এখানে দেওয়া রয়েছে। সর্বপ্রথম প্রাথমিক বাছাই হবে, এরপর লিখিত পরীক্ষা, তারপরে থাকছে ব্যবহারিক এবং শারীরিক পরীক্ষা যেখানে প্রযোজ্য। এরপরে ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।